মৃত্যু আছে নফসের, জন্ম আছে নফসের, রুহের কোনো জন্মও নাই, রুহের কোনো মৃত্যুও নাই। এ রুহুটাই রব। আল্লাহর জন্ম নাই, মৃত্যু নাই, খাওয়া নাই, দাওয়া নাই।
এই যে মানুষকে সেজদা দিতে কইলো, এই মানুষ কেরা?
মানুষের সেজদা দিতে কয় নাই, আদমকে সেজদা দিতে কইছে।
কারে কইছে? আদম কেরা?
আদমকে সেজদা দিত। এখন ফাসাজাদু ইল্লা, আদমকে বলছে, আদমকে সেজদা দিতে কইছে, সবাই দিছে, ইবলিস দেয় নাই, না দেওয়াতে ইল্লা ইবলিস হয়ে গেছে, ইবলিস দেয় নাই।
ইবলিস না কিন্তু, উনি কিন্তু ছিলেন একদম সমস্ত
ফেরেশতাদের সর্দার।
সর্দার।
এই একটা সেজদা দেয় না বিদয় আদমকে, অন ইবলিস হয়ে গেছে। কার কথা? আল্লাহর কথা, স্বয়ং আল্লাহ হুকুম করছে আদমকে সেজদা দাও। অন ইবলিস আল্লাহর কথাটা অমান্য করে সেজদা দেয় না, কারণ ফাসাজাদু ইল্লা, ইবলিস হয়ে গেছে, হ্যাঁ, এই তার রূপ চারটা, এই ইবলিস, মরদুদ, খান্নাস, শয়তান, হ্যাঁ, খবিস।
অহংকারিতে পরিণত।
এখন না মানাতে যারা শুধু দুনিয়া করে, আর দুনিয়া মরদুদ, যারা শুধু দুনিয়া করে, সিল খন্নাস, এই সুদূর কলবের নিচে সুদূর নামক একটা জায়গা আছে, কলবের দুই আঙ্গুল নিচে দি, মানে বাম দুধের দুই আঙ্গুল নিচে, এখানেই বসে থাকে। ওয়াসওয়া দেয়, অলি করে বিশ্বাস করে না। আর মর্দ খবিস, যারা করে হিংসা ফিনারি মারামারি কাটাকাটি সবকিছু করে, এখন নাম খবিস। এই পাঁচটা নাম এই শয়তানের: শয়তান, মরদুদ, ইবলিস, খান্নাস, খবিস।
যার মধ্যে চারটা রূপ আছে সেই খবিস।
খবিস। আর এই খবিসের 19টা অস্ত্র, 19 পদে মানুষকে ধোকা দেয়। আর যে নামাজ আমরা পাঁচ ওয়াক্ত রূপক নামাজটা,
আমি একটু আপনার প্রশ্ন করি, আপনি তো ওই যে বললেন যে এই আজাজিল যিনি যার মতো ইবাদত কিন্তু কেউ করে না,
হ্যাঁ, 9 লাখ বছর ইবাদত করছে,
এত বছর ইবাদত করে সে জাস্ট একটা কথা অমান্য করে সে অহংকারী হয়ে গেল, আমি তো সেখানে তো আরো নগণ্য, আমি তো আল্লাহর শত শত হাজার হাজার কথা অমান্য করি।
অহংকারী হয়ে গেছে। হ্যাঁ,
এখন আমার অবস্থান কি
কি হবে? হ্যাঁ, এখন এই যে আল্লাহর ওলিদেরকে না মানলে সে নাসুত।
আবার এখানে কিন্তু প্রশ্নের মধ্যে আরেকটা প্রশ্ন আসে, আল্লাহ কিন্তু বলতেছে আদমকে সেজদা করতে, আল্লাহ কিন্তু বলতেছে না যে তুমি আমাকে সেজদা করো।
হ্যাঁ, না,
আল্লাহ কেন আদমকে সেজদা করতে?
আদমকে সেজদা দিতে কইছে, হ্যাঁ,
তুমি আমাকে সেজদা করো। আবার আমরাই বলতেছি যে আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করা শিরক।
শিরক।
আল্লাহ তো শিক্ষা দিতেছে,
আল্লাহ কইছে আদমকে সেজদা দাও। হ্যাঁ, যেটা ফাসাজাদু ইল্লা, আদমকে সেজদা দাও, সেজদা দেয় না দিয়ে ইল্লা ইবলিস হয়ে গেছে। এখন যে রূপক যে নামাজটা পড়ে পাঁচ ওয়াক্ত, এটা কোরআনে নাই, এটা ওরা ওহাবিরা হাদিস দিয়া ওই হাদিস ওই হাদিস,
মানে সরাসরি ভাবে কোথাও ওয়াক্ত নামাজের কথা নাই, না এটা আজ পর্যন্ত।
কথা আমরা কোরআনে পাই নাই। আমরা কোরআনে পাইছি 70 নম্বর সূরা মারেজের 23 নম্বর আয়াতে
23 নম্বর আয়াতে
আসালাতু দায়ামুনা, দায়মি সালাতে রত হইতে হইব।
দায়মুনা
এখন আমরা দায়মি সালাতে কিভাবে রত হইব? আমরা একজন হকানি আলেম এবং কামেল মুর্শিদ বা পীর ধরতে হবে।
মানে কামেল মুর্শিদ বা পীর।
ধরলে হয়েছে কি, নাসুদ থেকে আবার আমানু, আমানুরে এবার বলছে ইয়া আল্লাযিনা আমানু, এবার যাও এবাদতে, যেটা আমার সম্পূর্ণ আমার থাকতে হইব না, আমি তো বাদ দিতে হইব। আমার মাতা আমার নামার মুর্শিদের, ধরেন আমার কান মুর্শিদের, চোখ মুর্শিদের, মুখ মুর্শিদের, এরকম কখনো বলবো না এই কথা আমার। তো আমি তো বাদ হইয়া গেলে তুমি তো পূর্ব সমূহ, তখন দেয় আমার ভিতরে যে একটু আগে যে সূরা কদর পড়াইছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরে আমা আদরাকা মা লাইলাতুল কদরে লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর তানাজালুল মালাইকাতু রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজরি। ওই যে ওর রূহ, আমাকে ভিতরে রুহু আছে, রুহু বীজ আকারে আছে। যখন এই মুর্শিদ রুহু এরকম দায়মি সালাত হইতে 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 তখন হয়ে যাবো কি মমিন বা মমিনের উপরের স্তর, তারপর হইব মুসলমান। রুহু ভিতর থেকে জাগ্রত হইয়া উঠবো, উঠলে তখন আমরি রূপে আমাকে দেখব। ওই আমি তো বাদ গেলে তুমি তো পূর্বশৈলী, তখন আমরি রূপে আমাকে দেখবো। যেটা জান শরীফ শাহ সুরি বলছে, নূরে হকে হক আছে হক চিনো আগে, পারো যদি আবাদত করিও শেষ ভাগে, না চিনিয়া আবাদত করিবে কাহার, ভূতের বন্দিগি হবে হবে না খোদা। আর না বলো আল্লাহর নাম, না বলো রসুল, পারো যদি পীর মুখে বলাও কেবল। আমি যদি আমার মুর্শিদের ইয়া মুর্শিদ ইয়া মুর্শিদ ইয়া মুর্শিদ জপি, এইটাও জিকির, বা ইয়া জানো ইয়া জানো ইয়া জানো এইটাও জিকির, ইয়া জাহাঙ্গীর বাবা ইয়া জাহাঙ্গীর বাবা এইটাও জিকির, ইয়া বেদম বাবা ইয়া বেদম বাবা এইটাও জিকির। যে যার পদে ফানা হয়েছে এই হলো মেন জিকির। আর এই মেন জিকিরে স্বয়ং আল্লাহ খুশি। আল্লাহ কইছে আমাকে ডাকো না, আমার বন্ধুরে স্মরণ করো।
হাবিবকে না, হাবিব বলছে
হ্যাঁ, আমার বন্ধু আবার হাবিবকে ডাকো বা বন্ধুরে স্মরণ করো। বন্ধু বলছে আমাকে স্মরণ করতে হইলে আমার অলি বন্ধুদের স্মরণ করো, সহচর হোক।
আচ্ছা, আমি আপনার একটু জিজ্ঞাই যে এই যে মানুষকে সেজা দিতে কইলো, এই মানুষ কেরা?
না, এখানে মানুষকে সাজা দিতে বলে না,
মানুষের সেজদা দিতে কয় নাই,
কারে কইছে?
আদমকে বলে,
আদম।
আদমকে সেজদা দিতে কইছে।
আদম কেরা?
হ্যাঁ, যে মুসলমানে পরিণত হইব, মমিন হবে।
যে পরিপূর্ণ পরিপূর্ণ মানুষ, যে কমপ্লিট ম্যান।
হ্যাঁ, ওই যে কইলাম না, যারা অলি আল্লাহর অলি আল্লাহকে বিশ্বাস করে না তারা নাসুত, আর যারা বিশ্বাস করি হবে যে কেবল বায়াত হইছে, আহলে বায়াত যেটা, তো হইছে কি আমানু। আমানুত নিয়ে যখন দায়মি সালাতে হইতে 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 মানে মোট কথা পীরের রূপে রাঙ্গিত হয়ে যেতে হইব, নিজের রূপ থাকতে পারবো না, আমার বলতে কিছু থাকতে পারবো না। আমি তো বাদ দিয়া তুমি তে পরিণত হইলে তখন হইবে মমিন, মমিনের পরও এই করতে করতে আরো মমিন আরো মমিন, তারপরে মুসলমান। যেটা যে খান্নাসরূপী শয়তান ভিতর থেকে, ওই মুর্শিদ খান্নাসরূপী শয়তান দূর করার একমাত্র ঔষধ আপন আপন মুর্শিদ। এই মুর্শিদ দিয়া যখন এই আবাদত শুরু করব, তখন ওই খান্নাস বামদার দিয়ে বাইরে দিব, গুরু একসময় ডান দিয়ে যাইব, তখন নিজের ভিতরে রুহু রব রুহু উদ্ভাসিত হবে এবং এই রুহুটাই আল্লাহ। আর মৃত্যু আছে নফসের, জন্ম আছে নফসের, রুহের কোনো জন্মও নাই, রুহুর কোনো মৃত্যুও নাই।
রুহের মৃত্যু নেই।
এই রুহুটাই রব। আল্লাহর জন্ম নাই, মৃত্যু নাই, খাওয়া নাই, দাওয়া নাই, ঘুম নাই, নিম নাই।
আমরা যে দেখি যে রুহের মাগফিরাত কামনা করে অনেক।
হ্যাঁ না, এই যে যারা রুহের মাগফিরাত কামনা করে এটা সম্পূর্ণ ভুল। আবার নবীর জন্য যে আমার এত এত দুরুদ মিলাদের সব কোটি কোটি গুণ বাড়াই, এই নবীর রোজায় দেয়, নবীর রুহুর দেয়, এটা লইয়া যখন আবার জাহাঙ্গীর বাবার লাইনের লোকেরা দরাদরি করছে, আরো আমাকে দেয়, রোজায় দেয়, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। এটা আমাকে দিল মরিয়া দেয়। হ্যাঁ, আমরা যদি নবী তো রহমত, আল্লাহ পাক নিজে রহমত স্বরূপ নবীকে পাঠাইছে এবং নবীর উসিলাতে কুল কায়নাত সৃষ্টি করছে।
আচ্ছা, আমরা আরেকটু ওই যে আদম সেজদার বিষয় একটু আসি।
হ্যাঁ,
আপনি বললেন যে আদমকে সেজদা না করাই সে ইবলিশে পরিণত হয়।
ইবলিস হয়ে গেছে।
আমার এখানে একটা প্রশ্ন, এই যে সেজদা না করার বিষয়টি, যদি আজাজিল যদি সেজদাটা করেও দিত, ধরেন আল্লাহ উপদেশ দিল সেজদা করো, সে সেজদা দিয়ে দিল আদমকে, তাহলে কি এই যে আল্লাহর যে লীলা খেলায় যে আমরা পৃথিবীতে আসছি সেটা কি
আল্লাহর কথা অমান্য করছে।
যদি আদম সেজদা দিত তাহলে তো শুধু একতরফা আল্লাহই থাকতো।
হইতো? তাহলে কি বিষয়টা এটা কি তাহলে কি আল্লাহ কি মনে মনে চাচ্ছিল যে তুমি সেজদা দিও না?
আর এই হ্যাঁ অমাকারু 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 মানে আল্লাহর মক্কর, এটা
তাহলে এখানে তো সবচেয়ে বড় মক্কর আল্লাহরাই দিচ্ছে।
আল্লাহরই মক্কর, আল্লাহ বানাইবো এ শয়তান।
আবার আমরা দেখি যে আদম হাওয়া তো জান্নাতেই ছিল,
হ্যাঁ, আল্লাহ
শয়তান তো কখনো জান্নাতে প্রবেশ করার অধিকার দেখি না আমরা।
না আর
শয়তান কিভাবে জান্নাতে গিয়া আদম হাওয়ার কুমন্ত্রণা দিল?
কুমন্ত্র দিল ওই যে তার দিন খেলা, এজিদ
তাহলে সবই কি তার খেলা লীলা?
আর হ্যাঁ হ্যাঁ আর কথা বাবা।
আছে, এজিদ আছে বলেই নবী, এজিদ না থাকলে নবীর প্রয়োজন হইতো না। আর যত যুগ যুগ এজিদ আছে, এজিদ আছে না, না এজিদের সাহনা আছে না, এই জন্য ওই নবীর সাহনও আছে। মুসা আছে বিদয় ফেরাউন, তো এই মুসা আছে, মুসার সাহনও আছে, ফেরাউন নাই, ফেরাউনের সাহনা আছে। এইভাবে আর থাকবো। আর যারা যতদিন এই সঠিক পথে না আইব, এ বারবার এরকম আসা যাওয়া থাকবো তাদের।
তার মানে পুনর্জন্ম যেটা, তা আমরা তো পুনর্জন্মই মানি না, অনেকে তো পুনর্জন্মই মানে না।
হ্যাঁ, এই অনেকে মানে না। আসলে হাকিকত যেটা, এটাতে যখন আমি আমার কত জন্মের ভাগ্যে আমি এই মুর্শিদ পাইছি, আলো পাইছি।
দেখেন আমরা যখন আমরা বলি যে একটা মানুষের কর্মের সে জান্নাত জাহান্নামে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
যদি মৃত্যুর পরে যদি জান্নাত জাহান্নামই থাকতো, এখন আমরা তো অনেক সময় দেখি অনেক শিশু বাচ্চারা জন্মের পরেই মারা যায়, তারা তো কোনো কর্ম নিয়েও আসে না, কর্ম নিয়েও যায় না, তো তারা কোথায় যাবে?
আল্লাহ লীলা খেলা।
হেরু আল্লাহ নিলে খেলা।
এটাও লীলা খেলা,
হ্যাঁ, কেন আছে হেগর আল্লাহ কবুল করে রাখছে।
এর আবার বলছে না, জোর করিয়া বলতে গেলে তার হয় মরণ জ্বালা, কেউ বলতে পারে না আমার পীর মুর্শিদের খেলা।
এই না না না, যে আমাদের এই যে দেহটা, এটা একটা দেহ কবর খাঁচা, এই যে হ্যাঁ, এইটার মধ্যেই আমাকে এই যে দুজক, অশান্তিটাই দুজক
এটা দেহ কবর। আচ্ছা, তবে আযাবটা কি কোথায় হয়? মাটির কবরে হয় নাকি আমাদের এই দেহ কবর?
এই পৃথিবীর উপরেই হয়।
মাটির কবরে কোনো আযাব হয় না।
মাটির কবরে আপনি তো এটা হলো নমুনা, উপরেরটা যান চাইল দেন বা সে একটু নমুনা রাখে। তো যারা জান্নাতি হইব, যারা লেখাপড়া করে, কেমন লেখাপড়া করে, পরীক্ষার ফলটা সে পাইব দিটা সে নিজে মাস্ট বুঝতে পারে। আর যারা এই আল্লাহ বিলাইনে এরকম এলম করে মুর্শিদ রূপে, এরা কইতে পারে যে আমি অন কোন স্তরে আছি।
আর মাটির কবরে যদি আযাব হইতোই, তাহলে তো আবার যে আমরা দেখি যে হিন্দুরা তো লাশ পুড়ে ফেলে, তারা তো আর কবর দেয় না, তাদের কবরে আযাব কেমন হয়?
হ্যাঁ, কবর দেয় না। হেরা আছে, হেয়া গো বিচার মতো হেরা পানি পানিতে দিয়ে দেয়, আগুন আগুনে দিয়ে দেয়, বাতাস বাতাসে দিয়ে দেয়, মাটিতে।
তাহলে এই যে কবরে যে আযাব হয়, এই জিনিসটা মানে বিষয়টা একদম ভুল। কবরে কোনো আযাব হয় না, আযাব হইতেছে আমার দেহের মধ্যে, দেহ কবর।
হ্যাঁ, রূপকে আজাব হয়। আবার এই রূপক দিয়ে তো কবরেরটা, বুঝলেন?
কবরে আমাকে বানাইব, আসলে মাটি
যখন নামাজের একটা রূপক আছে, হাকিকি আছে, ওই কবরেরও রূপক আছে, হাকিকি আছে।
আচ্ছা, একটু আগে যে আপনি বললেন যে পাঁচ ওয়াক্ত নামাজ নাই কোরআনে, আছে কি দাইমি সালাত।
দাইমি সালাত,
তাহলে এই দাইমি সালাতটা মানুষ কিভাবে করবে?
দাইমি সালাদটা করবো, এই যে আহলে বায়াত গ্রহণ করতে হইব, মুর্শিদ রুহের আঙ্গিত হইতে হইব, আমিত্ব থাকতে হইব না, সবকিছু মুর্শিদের অর্পণে দিয়া দিলে।
সঁপে দিতে হবে নিজেকে।
হ্যাঁ, সোজা কথা। না না, আমি খাই না, আমার মুর্শিদ খায়, আমি ঘুমাই না, আমার মুর্শিদ ঘুমায়, আমি শুনি না, আমার মুর্শিদ শুনে, আমি বলি না, আমার মুর্শিদ বলে, আমি নিঃশ্বাস নিই না, আমার মুর্শিদ নেয়, আমার ব্রেনটে আমি করি না, মুর্শিদ করে, হাত আমার না মুর্শিদের, কখনো বলবো না আমার পা আমার না মুর্শিদের, কখনো বলবো না আমার। এই যে দেখছেন দেনে বসানোর সময় কইছে যে গুরুকে নাভি বলে রাখতো, এবং এই যে দুই গুরুর মাঝখানে এই গুরুর দেন বর্জুক রাখা এবাদত করো। আর ওই যে শুধু এই মুর্শিদ ছাড়া যত লাখ লাখ বছর এবাদত করি কপালে দাগ ভরাইব,
কাম হইব না।
কাম হইব না,
কাম হইব না। এক আর জিকির করতে করতে মুখ দিয়ে হেনা পারিব, কাম হইব না। যতক্ষণ আমিত্ব না হরাইব, তুমিতে প্রবেশ না হইব, ততক্ষণ পর্যন্ত কিছুই হবে না।
যতই জিকির করি, যতই আল্লাহ আল্লাহ করি, যতই কপালে দাগ উঠা যাক, কিচ্ছু হইব না,
যে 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 না
কবুল হইব না, কবুল হইব না, আল্লাহ
ভিতরে আমিত্ব থাকা পর্যন্ত।
মা, মোট কথা আহলে বায়াত হইতে হইব।
কবুল।
এবং এই যে দুরুদ আহলের উপরে, যাক এটা মেন দরবার, এখানে আমাকে কথা কওয়া বেয়া দিব এই মর্মে
আচ্ছা, আপনার অসংখ্য ধন্যবাদ। আমি আপনারা কোনো প্রশ্ন করবো না, ভালো থাকবেন।
যে।